সবাই ছিলাম আমরা কিসের ভয়ে? সাপের ভয়ে। তা মাঝে মাঝে থাকে সাজেকের মতো দোলা দেয়। গতকালকে রাতের বেলা আমরা নাসির ভাইকে বিতাড়িত করেছি
রুম থেকে দাও।
আমার সাথে নাগিন ঘোরাঘুরি করে।
চাবি আরেকটা কো দিয়ে দিয়ে বাদ দিত না।
সাথে আছে বাঁশ। Good morning everyone. গতকাল রাতের বেলা খুব কড়া একটা ঘুম হয়েছে। কড়া ঘুম হওয়ার একটাই কারণ, কারণ রাতের বেলা খেয়েছিলাম অনেকগুলো বিরিয়ানি। তো বগালেকে এসে আমরা বিরিয়ানি রান্না করে, ওদের মমিন ভাই রান্না করছে, রান্না টান্না করে তারপরে হচ্ছে আমরা এই রুমে আসছি। রুমে এসে পুরো ঘুমাইছি। গতকালকে রাতের বেলা এখানে আমরা ছিলাম, আর সবাই ছিলাম আমরা কিসের ভয়ে? সাপের ভয়ে। কারণ গত কয়েকদিন যাবৎ এত পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে সাপের একটু আনাগোনা বাড়ছে। আর আমাদের যে রুমটা, এটা হচ্ছে একেবারে রাস্তা থেকে একটু নিচে, তো আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু সকাল হয়েছে, এখন সকাল বাজে হচ্ছে 6:45, অনেক সকাল হয়ে গেছে। উফ, এই হচ্ছে আমাদের রুম, যে রুমে আমরা রাতেরবেলা ঘুমাইছি। আর এই হচ্ছে আমাদের রুম থেকে সুন্দর একটা ভিউ। বান্দরবনের মতো জায়গায় আমরা আছি এই মুহূর্তে বগালেকে। তো একটা আশ্চর্যকর ব্যাপার, সেটা হচ্ছে পাহাড়ের এত উঁচুর ভিতরে একটা লেক। এটা আল্লাহর কি বলবো, এটা অশেষ রহমত। আমরা বইয়ে পড়ছিলাম যে কেওক্রাডং বাংলাদেশের সব থেকে উঁচু পাহাড়। তো কেওক্রাডং এখান থেকে মাত্র অনলি 9 থেকে 10 কিলোমিটার বেশি হবে না। তো আমরা আছি বগালেকে, যদিও বা এখন কেওক্রাডংয়ে ওঠা নিষেধ, কারণ হচ্ছে কুকিচিনের ভয়ের কারণে এখন কেওক্রাডং একটু গরম আছে। তো আশা করতেছি সপ্তাহখানিক বা 1-2 সপ্তাহের ভিতরে কেওক্রাডং খুলে যাবে। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে এই লেকটার কারণে কিন্তু এখানের আশেপাশে যারা আছে বসতি, তারা কিন্তু পানি পায়। আল্লাহর অশেষ রহমত যে এখানে এত উঁচুর ভিতরে একটা লেক আছে। ভাই, এই লেক সম্বন্ধে কিছু বলবেন নাকি?
কেউ যদি মাছ থেরাপি নিতে চায়, মানে পুঁটি মাছের থেরাপি, তাহলে অবশ্যই অবশ্যই বগালেক আসতে হবে।
পুঁটি মাছের থেরাপি। একটা জিনিস খেয়াল করেন যে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এই দেশগুলোতে কিন্তু অনেকেই আছে যে আপনার টাকা দিয়ে মাছ থেরাপি নেয়, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের এমন একটা জায়গা বান্দরবনের এই বগালেকেতে, ঠিক আছে, তো এখানে হচ্ছে মাছ থেরাপি পাওয়া যায় ফ্রিতে। হ্যাঁ, আপনি টাকা দিয়ে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ঘুরে ঘুরে আসবেন, সেখানে হচ্ছে আপনি ওই পায়ের থেরাপি নেবেন, কিন্তু এখানে বসে বসে আপনি একেবারে ফ্রিতে, এখানে কোনো কিছু টাকা পয়সা কোনো কিছু লাগে না। জাস্ট আপনি একটা গাইড নেবেন, গাইড নিয়ে এখানে চলে আসবেন, আর যখন মন চায় তখন এই বগালেকে নেমে যাবেন। আর বগালেকের আরেকটা ব্যাপার, বগালেক আসছি, বক খুঁজেছি কিন্তু বক পাই নাই। আর বগালেক নামটা আসলে উৎপত্তি কেন হয়েছে, কীভাবে হয়েছে, আমি পরের ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সো গাইজ, এই হচ্ছে আমাদের কটেজ, যেখানে আমরা গতকালকে সাপের ভয়ে সারা রাত ঘুমাইছি। ভাই কিছুক্ষণ পর পর ঘুম থেকে উঠে দেখে ডানে বামে কিছু আছে কিনা, মমিন ভাই বারবার উঠছে, উঠে লাইট জ্বালাইছে, দেখছে কিছু আছে কিনা। তো
আমরা কয়েকবার সাপ দেখছি, রাস্তায়ও সাপ দেখছি, বাহিরেও সাপ দেখছি, কটেজে সাপের ভয়ে আমরা রাতে ঘুমাতে পারিনি।
বাহিরেও সাপ দেখছি। যাই হোক, সাপ আমাদেরকে কামড় দিবে না, ওই দিদি বলছে। কারণ হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে কিছু নীল নীল সাপ বের হয়েছে, এই সাপগুলো আসে আবার চলে যায়। তো সাপের ধর্ম হচ্ছে হলো সাপ তার নিজেকে বাঁচানোর জন্য হলো একটা কামড় দিবে। আর আমাদের যে বড় বড় দেহ, ঠিক আছে, একটু ডানে বামে দিলেই একেবারে আমরা শেষ। সকালে খাওয়া দাওয়া করার জন্য, সরি, সকালে নাস্তা করার জন্য আমরা বেরোবো। আমাদের রুমটা মাঝে মাঝে সাজেকের মতো দোলা দেয়, রুম দোলা দেয় নাকি আমরা দোলা খাচ্ছি তা বলতে পারছি না।
পাহাড় চর।
গতকালকে রাতের বেলা আমরা নাসির ভাইকে বিতাড়িত করেছি
রুম থেকে তাও আবার
আমাকে রুম থেকে বিতাড়িত করা হইলো আর কি।
রুম থেকে
সাপের ভয়ে।
সাপের ভয়ে।
আমার সাথে নাগিন ঘোরাঘুরি করে, আমার সাথে নাগিন ঘোরাঘুরি করে।
চাবি আরেকটা দিয়ে দিয়ে চাবি।
অলরেডি বৃষ্টি পড়তেছে।
ভাই
ভাই আসেন আসেন,
আমার সাথে নাগিন ঘোরাঘুরি করে, এই জন্য ওরা ভয় পেয়ে।
অলরেডি বৃষ্টি পড়তেছে। আর আমরা দেখতে পাচ্ছেন যে কোন জায়গায় দিয়ে কোন জায়গায় আছি এবং কোন জায়গা দিয়ে কোন জায়গায় গিয়েছি। আমাদের রুমে একটু পাহাড় থেকে, মানে রাস্তা থেকে একটু ভিতরে আমরা সবাই, হ্যাঁ কি সাথে,
লেকের সাথে,
লেকের সাথে
লেকের সাথে। অলরেডি আপনারা দেখছেন Lake view.
lake view, lake view.
বগা আসছে না, লেক ভিউ তো থাকবেন না, এটা কি হতে পারে? আমরা একবারে লেকের সাথেই ছিলাম। আর এখন যাব সকালে নাস্তা করার জন্য। ওহ, বৃষ্টি কিন্তু চলতেছেই, কোনো থামা থামে নেই, বৃষ্টি চলছে
হ্যাঁ, প্রথম দিন থেকে।
প্রথম দিন থেকে বৃষ্টি চলছে। মানে রহমত আমরা নিয়ে আসছি, রহমত নিয়ে ঢাকায় যাব।
নিয়ে যাব।
নিয়ে আসি এখন।
12টা পর্যন্ত আমার চোখের হয়ে গেছে, ঘুম পাইতেছে, ঘুম পাইতেছে।
তো তুমি কই আছিলে? একটা পর্যন্ত খুঁজছি তোমার। কই ঘুমাইছো?
Good morning.
লাশের দিকে খাবার ওখানে ফ্লোরে ঘুমাইছে, একেবারে 5টা থেকে
কোন
আমরা খুব ডাকাডাকি করছি।
হয়েছে।
এই জায়গাটাকে চেনা যায়? এখানে নাহিদ ভাই আমরা সবাই একসাথে ছবি তুলছিলাম। শুধু পুরোনো বলতে গেলে এই জায়গাটায় আছে একেবারে পুরোনো, সেই আগের। আর হচ্ছে এখান থেকে এটার নিচে আমরা বসছিলাম সবাই আড্ডা দেওয়ার জন্য, চেয়ার দিয়ে। অনেক আগের কথা এটা। তখন সময় এখানে আসতে মানুষ আসলে সাহস করতে পারতো না। তো এখান থেকে দাঁড়িয়ে কিন্তু কেওক্রাডং উঠার যে রাস্তাটা দেখা যেত, এখন রাস্তাটা আরেকটু ভিতর দিকে নিয়ে গেছে। ভাই ভাঙবে, ভাই ভাঙবে, ভাই ভাঙবে এটা, ভাই ভাঙবে এটা। নাসির ভাই কই উঠছে? এত পুরোনো একটা বিল্ডিং এ যদি ভাঙা পড়ে যায় তাহলে সে সম্পূর্ণ দায়ী হবে যে পুরোনো বিল্ডিংটা সেই ভাঙছে, সেই প্রথম যে ভেঙে ফেলেছে।
এই রাতে ওই আমরা দেখলাম না, ওই যে উপজেলা গেছে বাবা কি কইছে? কি কইছে?
সকালে নাস্তা খাওয়ার জন্য বের হয়েছি, অলরেডি আমরা প্রস্তুত।
ওটা জুম কর, ওটা থাকে না।
সাথে আছে বাঁশ, বা বাঁশ দিয়ে বাঁশকরলা বলে এটাকে,
ভাত দিত না
বাস করলা না বেটা, বাস করল।
বাঁশকরল, সরি বাঁশকরল। সাথে আছে হচ্ছিল পেঁয়াজ, ডিম, শুকনা মরিচ, ডিম ভর্তা।
আর ডিম ভর্তা।
আরে বলতে হবে তো বেশি বেশি করে। সাথে আছে কাঁচা মরিচ, কাঁচা লঙ্কা অনেকগুলো কাটা, সাথে আছে পেঁয়াজ অনেকগুলো কাটা, যেটা এই বগালেকে
ডুব যা।
আসলেই খাই। আর এই হচ্ছে আমাদের ভাত, ভাতের সাথে আলু ভর্তা। কি কি আছে একটু দেখাই। এই দেখো কি কি আছে: বাঁশকরল, ডিম, পেঁয়াজ ছানা,
ভাই প্লেট লন ভাই, প্লেটটা লন দেখি।
মরিচ ছানা, এটা কি
ডিম ভর্তা
মরিচ ডিম ভর্তা।
ডিম ভর্তা। পুরা ট্যুরের ভিতরে সবার আপ্যায়ন করতেছে, খাওয়ান দাওয়ান থেকে শুরু করে গতকালকে যে বিরিয়ানি খাইছি আমরা, চাচা পাকাইছে, অলরেডি বলছি, আপনারা সবাই শুনছেন, এবং আমি খাইছি, আপনারা টেস্ট পাইছেন।
তাহলে কেমন?
চাচার বাসায় গিয়ে আবার খেতে হবে।
ভাই মাছি বইছে, মাছিদের বাগান।
ডুব যা।
আর এখন আমরা খাবো, খেয়ে দিয়ে তারপর হচ্ছে রুমে গিয়ে ব্যাগটা প্যাক করবো, ব্যাগ ট্যাগ করে তারপরে ধীরে সুস্থে মন চাইলে বেরোবো, না মন চাইলে বেরোবো না।
এই যে দিদির এখানে গতকালকে আমরা সবাই খাওয়া দাওয়া করছি, এখানে ছিলাম। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, বের হয়ে যাব বগা থেকে। বগা ভালো থাকো, কে কারণ আবার দেখা হবে, আবার আসবো বগায়। ও অনেক সুন্দর একটা সময় পার করলাম। ফার্স্ট রাস্তা, সেকেন্ড রাস্তা, থার্ড রাস্তা। থার্ড রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। যখন এই বগালেক আসছি তখন ফার্স্ট রাস্তা যাচ্ছি, মানে অনেক উঁচু ছিল তখন এবং অনেক ডেঞ্জারাস ছিল, এটা থেকেও ভয়াবহ ডেঞ্জারাস। আর এ হচ্ছে বাংলার লাদাখ, বাংলার খ্যাত লাদাখ। আল্লাহ। তো বরাবর মতো নাসির ভাই লিড দিচ্ছে। সকালে নাসির ভাইয়ের পিছনে আমরা যাব। প্রথমে নাসির ভাই, পরে হচ্ছে আসিফ ভাই, মমিন ভাই, তার পিছনে আমি। আমরা এখন আছি মোল্লাই পাড়ার কাছাকাছি। এখান থেকে খুব সুন্দর কিছু ভিউ দেখতে পাচ্ছি। নাসির ভাই আমাদের টুক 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 করে নিচে নামতেছে।